আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমাদের জাতীয় বৃক্ষ আমের সাথে পরিচয় করিয়ে দিতে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আবার হেসে ফেলতে পারেন অনেকেই যে হুজুর এটাকে আমরা চিনি না, জানি না, যে আমাদেরকে নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই জন্য নিয়ে এসেছি যে সাধারণত আমাদের এই যে জাতীয় বৃক্ষ দেখতে পাচ্ছেন, এই আম, এটাকে কিন্তু আমরা খুব বেশি থেকে বেশি পছন্দ করি। এই আম আমরা পছন্দ করি না এমন ব্যক্তি কমসে কম পৃথিবীতে দুই একজনকে খুঁজে পাওয়া গেলেও ভারতীয় উপমহাদেশে এমন কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে না যিনি আম পছন্দ করেন না। এটি একটি সুস্বাদু একটি ফল। এটি সাধারণত আমরা খুব বেশি থেকে বেশি পরিমাণে খেয়ে থাকি, কিন্তু অকেজো বলে যেটি ফেলে দেই, যেটিকে অকেজো মনে করি আর ভাবি এর কোনো প্রকার উপকারিতা নেই, তা হচ্ছে আমের আঠি। তো এটি কি আসলেই ফেলনা নাকি কোনো উপকারিতা রয়েছে? তো বন্ধুরা, এর রয়েছে হাজারো উপকারিতা। আমি শুধু এই হাজারো উপকারিতার ভিতর থেকে আমরা সাধারণত দৈনন্দিন যে সকল সমস্যায় ভুগি, আমি আপনাদেরকে শুধু সেই সমস্যাগুলোর কথা বলবো যে এই সমস্যাগুলোতে এই আমের আটিটি বেশ আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহৃত হয়। এটিকে শুধু ঔষধ বললে ভুল হবে, একটি মহা ঔষধ। তো বন্ধুরা, কি কাজে ব্যবহার করা হয়? সাধারণত প্রাইভেট সমস্যাগুলোর মধ্যে যাদের শুক্রতারল্যজনিত সমস্যা রয়েছে, এই শুক্রতারল্যজনিত সমস্যায় এটি একটি মহা ঔষধ। যাদের মাথায় খুকসি রয়েছে, খুকসিতে কিন্তু এটি বেশ ব্যবহার রয়েছে। যাদের কোলেস্টেরল অনেক বেড়ে গিয়েছে, যাদের থমথমে করছে চর্বি দ্বারা, পেটে অনেক চর্বি জমে গিয়েছে, এই কোলেস্টেরল কমাতে এটি একটি মহা ঔষধ। বন্ধুরা, যাদের ওবেসিটি রয়েছে, তো বন্ধুরা ওবেসিটিটা কি? ওবেসিটিটা হচ্ছে অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন কমাতে কিন্তু এই আমের আটির ভালো ব্যবহার রয়েছে। যাদের ডায়াবেটিস রয়েছে, এদের জন্য এটির ভালো ব্যবহার রয়েছে। যাদের ডায়রিয়াজনিত সমস্যা রয়েছে, ডায়রিয়াজনিত সমস্যার একটি মহা ঔষধ হচ্ছে এই আমের আটি। যাদের মাথায় খুশকি রয়েছে, তো বন্ধুরা খুশকির জ্বালায় মানে সবসময় মাথা চুলকাতে থাকেন, ব্যবহার করলেই খুব দ্রুতই খুশকি চলে যাবে। তো বন্ধুরা, এবার বলছি কোন কাজে কিভাবে ব্যবহার করলে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তো বন্ধুরা, যাদের শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, তারা এই আমের আটির বীজকে চূর্ণ করে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে 1 চা চামচ পরিমাণ আমের আটির বীজের যে পাউডারটা হয়, এই পাউডারের সাথে 1 থেকে 2 চা চামচ পরিমাণ মধু। তো বন্ধুরা, আপনারা বারে বারেই বলে থাকেন যে আমাদের যাদের ডায়াবেটিস রয়েছে তারা তো মধু তো খেতে পারি না বা খেতে পারবো না। আমি সেক্ষেত্রে আপনাদের বারবার বলছি যে ডায়াবেটিস হলেই মিষ্টি খাওয়া যাবে না এমন কোনো কথা নেই। আপনারা যতটুকু পরিমাণ মিষ্টি একদিনে ডায়াবেটিস রোগী সেবন করতে পারেন, অতটুকু পরিমাণে মধু নিয়ে এই সুন্দরভাবে মধুর সাথে গুলিয়ে নেবেন। পানি না দিয়েই শুধু মধুর সাথে মিক্সড করে নেবেন। এতে করে এইভাবে সকালে 1 চা চামচ পরিমাণ, রাত্রিতে 1 চা চামচ পরিমাণ সেবন করলে আপনার বীর্য হবে আঠার মতো গাঢ়। সেই সাথে বন্ধুরা, যাদের অতিরিক্ত কোলেস্টেরল রয়েছে, এটি কিন্তু এইভাবে সেবন করলেও সাথে সাথে চর্বি এর সাথেই ঝরে যাবে। তো বন্ধুরা, যাদের ওবেসিটি জনিত সমস্যা, অতিরিক্ত পরিমাণে চর্বি জমে গিয়েছে, তারা 1 চা চামচ পরিমাণ মধু এবং 1 চা চামচ পরিমাণ আমের আঠির পাউডার আপনারা যে কোনো চায়ের সাথে খেতে পারেন। তবে গ্রিন টি হলে সবচেয়ে ভালো হয়। গ্রিন টি নিজেও চর্বিকে ঝরিয়ে দেয়। সেক্ষেত্রে আপনি গ্রিন টির সাথে এটি গুলিয়ে চা যেভাবে খেয়ে থাকেন, আপনারা চা খেলে আপনাদের অতিরিক্ত চর্বি ঝরে যাবে। তবে কয়টা খাবেন এটি আপনারা চা দিনের মধ্যে যতগুলো খেয়ে থাকেন ততগুলো চায়ের সাথে আপনারা এইভাবে মিক্সড করে নেবেন। তো বন্ধুরা, যাদের মাথায় খুশকি রয়েছে অতিরিক্ত পরিমাণে, তারা আমের আটিকে গুঁড়ো করে পেস্ট করে মাথায় লাগিয়ে নিলে দেখবেন আপনার চুল সিল্কি হয়ে যাবে, সেই সাথে খুশকি দূর হয়ে যাবে, আপনি মুক্তি পাবেন খুশকি থেকে। বন্ধুরা, আপনার পরিবারের যে কোনো সদস্য ডায়রিয়ায় আক্রান্ত হলে সাধারণত আমরা শুরুতেই অনেক দৌড়দৌড়ি শুরু করে দেই, ডাক্তার ডাকো, স্যালাইন গোলাও, এটা খাও সেটা খাও, পেরেশানির শেষ নেই। তোমরা এই ডায়রিয়া থেকে মুক্তি পেতে হলে আপনি শুরুতেই এভাবে দৌড়দৌড়ি না করে আপনি প্রকৃতিতে ফিরে ফিরে আসুন। আর এই প্রকৃতি হচ্ছে আপনার পরম বন্ধু, আর এই পরম বন্ধুর কাজ করবে আমের আঠি। আপনি এই আমের আঠির গুঁড়োকে আপনি 1 চা চামচ পরিমাণ আমের আঠি গুঁড়ো, সেই সাথে লাগবে হাফ লিটার গরম পানি, যেটি ফুটিয়ে নেবেন এবং কুসুম কুসুম গরম পরিমাণ থাকতে আপনি আমের আঠির চূর্ণকে গুলিয়ে দিন, সেই সাথে 2 চা চামচ পরিমাণ মধু। তো আপনারা অনেকে না জানার ক্ষেত্রে বলবেন যে ডায়রিয়াতে বা পেটের সমস্যাতে তো মধু আরও বেশি সমস্যা করবে। এখানে বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে। এক ব্যক্তি এসে বলল যে আমার ভাইয়ের ডায়রিয়া হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে মধু খাওয়াও, সেবন করাও।
ওই ব্যক্তি সেবন করিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আরও বেশি হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, মধু খাওয়াও। এইভাবে বারংবার কথোপকথন হচ্ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দৃঢ়তার সাথে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা হক, তোমার ভাইয়ের পেট মিথ্যা বলছে, তাকে মধু খাওয়াও। তো মধু খাওয়ানোতে তার শেফা হয়ে যায়। তো বন্ধুরা, মধুতে রয়েছে শেফা। আপনার আমের আটির চূর্ণ আমি যেভাবে গুলাতে বললাম, এইভাবে মধু গুলিয়ে তাকে সেবন করিয়ে দিন, খুব দ্রুতই ডায়রিয়া ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, যাদের ডায়াবেটিস রয়েছে, সুগারের লেভেল অনেক উঁচুতে উঠে গিয়েছে, সুগার কমছেই না, কোনোভাবে কমাতে পারছেন না, তাদের জন্য এই আমের আটি একটি মহা ঔষধ হিসেবে কাজ করবে। আপনার পরিবারের যে কোনো সদস্যর ডায়াবেটিস জনিত সমস্যাতে যদি সুগারের লেভেলটা বেড়ে যায়, তো তাকে আপনার আমের আটির যে এই চূর্ণটা গরম পানির সাথে গুলিয়ে সকালে এবং বিকেলে সেবন করিয়ে দিন, দেখবেন খুব দ্রুতই সুগারের লেভেলটা কমে এসেছে। তো বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, চাই সেটি বৃক্ষ হোক, হোক তৃণলতা অথবা যে কোনো উদ্ভিদ, এর গুণাগুণ সম্পর্কে জানতে চোখ রাখুন অল টাইম ওকে চ্যানেলে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।